এ সেরা তো। এ
ওই দেখো দেখো
এই দেখো যাইতেছে। এটার নাম আছে তো,
হুদো। হ্যাঁ শাক তুমি খাওয়া দাও, খাওয়া দাও, তুমি সারো সারো সারো। হ্যাঁ হ্যাঁ দিব, হ্যাঁ দিব, দেখবা। এ দেখো,
গাছটা পুরো হয়েছে গা।
এ গাছ পড়েছে না রে, আয় হায়, গাছের পাতা শেষ করে লেব। দেখবা আমি দেবো, আমি দেবো, দেখো, দাঁড়া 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 দাঁড়া, নো না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট নেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার হইব হান্ড্রেড পার্সেন্ট।
থাক, সারবো সারবো, তুমি আর কষ্ট করে না, সারবো। এবার আমি দেই, আমি দেই।
বর্ষা আর সুমে গাছ নষ্ট করে লিতেছে।
হ্যাঁ গাছ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার আমি তো আইসা তখন তো আমি ডায়লগ মারছি, ওখান থেকে আমি পারিনি। দাঁড়া কেমন করে
আরে চামড়াটা একটু চুললে আগে বাইর করতে হইব।
ও এমনি
এই হ্যাঁ দেখাও দেখাও। এ
এ আমি তো দূর পড়ছে, তোমার তো দূর হইছে না দেখি।
এ সেরা হয়েছে, সেরা হয়েছে, যাইতেছে গা। আরে ফারো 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 ফারো।
আমি কইছি না, হ্যাঁ দেখছো নি কেন পারছে, করতে পারছে না তোমরা কেউ।
আমি আগে ভাবছি, আগে ভাবছি।
হ্যাঁ আগে দেখা ভিডিওটা অন করছে না, আর হইতাছে না। গাছ ঠুন্ডা কি তাইলে এবার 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 দেখি লাস্ট নি।
এ সেরা তো। এ
ওই দেখো দেখো,
এই দেখো যাইতেছে। এটার নাম আছে তো।
দেখছো, শিখছো নি, শিখছো?
হুম শিখছি।
আচ্ছা
বর্ষা পারে না,
এইভাবে না, এইভাবে না, এইভাবে এ কাছে নিয়ে আসো। এ এইবার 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 এবার ফু দাও, দাও ফু দাও, দাও। এবার আস্তে ফু দাও, আস্তে আস্তে দাও, দাও দাও, হবে হবে, উপর দিয়ে দাও।
শক্তি নাই, শক্তি নাই। এ
এই তো একটা বেরিয়েছে। আবার আবার আবার। আহা, রাগ উঠছে বলে, মানে আমার হয়েছে তাই না হয়েছে না। থাক থাক, বেচারা আর কষ্ট করার দরকার নাই, মনে আর কষ্ট করো না, বহুত কষ্ট করছো।
রাগ উঠছে।
তারা দুইজনে এ তাই নে আর হ্যাঁ দুইজনে মিললা জানডা দিয়ে লাইতেছে, গাছ ডালা মালা ভাঙ্গে লাইছে, কিন্তু এদিকে আর ফুটতেছে না।
আস্তে আস্তে ভাঙো, আস্তে ভাঙো, একদম হালকা ভাবে
ভাঙবই না,
ভাঙোই না। আয় হায় রে, বাসে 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 বাসে, আবার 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 আবার। এই তো ছোট ছোট গুড়ি গুড়ি এলে হয়েছে। যাক তুমি পারছো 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 পারছো। এই তো এ হবে হবে, আর আর এই তো বড় একটা হয়েছে, দেখছো?
কষি বাইরো না, কষি বাইরো না। আমি না, আমি ফিনিশ, আমি আগে।
সাকসেস সাকসেস। হ্যাঁ তুমি কি সারেন্ডার?
হুম
আচ্ছা ঠিক আছে। ছোটবেলার স্মৃতিটা অনেকদিন পরে একটু পাইলাম, মজা লাগছে। হ্যাঁ অনেকদিন পর আনন্দ লাগছে।
ওখানে আছে আমার ছিল
স্যার এটা ফুলাইবই, কি লেগে ফুলতো না আজকে?
প্রথম, কিন্তু সবচেয়ে বড় হেভি।
কত হে ফুলাইছে কিন্তু এরপরে হতো ফালাইছো করে এটা ফালাইছো, এটা ফুল লইলো তো নষ্ট হয়েছে না, আস্তে করে ভাঙো।
হ্যাঁ
এ এবার এবার দাও, এটা আলাদা করো না, জয়েন্টের কাছাকাছি রাখো। এ এ হয়েছে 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 হয়েছে, যাক।
আরে আমারও ও দেখছো না আমার, ওই দেখো
ও তাতে কি সুন্দর হয়েছে, ও যাক, সাকসেস সাকসেস, পারছে।
আমি পাস।
হ্যাঁ বাংটা মতো ডালা ডালা ধ্যান ডালা ডালা ভেঙে ফেলাইছে, কিন্তু ফাটতইব, ফাটতাছে না, যাক পারছে।
এই হচ্ছে ছেলেরা মানে বাচ্চারা।
হ্যাঁ এই যে অদম্য জিদ, এটা থাকা দরকার। হ্যাঁ যখন থেকে ফাটতাছে না তখন থেকে হ্যাঁ মাথা টেনশন যে ফাটতাছে না কিরে, এটা সাকসেস করতে হইব। যাক সাকসেস হ্যাঁ করছে, যাক এটাই। এই যে যে কোনো কাজের ক্ষেত্রে সবার এটা থাকতেই হইব যে আমি পারতাম না কিরে, পারুম, ঠিক আছে না? যাক আনন্দ করলাম, ভালো লাগলো। বুঝেছেন ডালা ডালা ভেঙে শেষ করে লইতেছে।
এটা লই।